নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি জিলিপি, রাঙালু জিলিপি। একদম দারুণ সুন্দর, রসের টইটুম্বুর, ভীষণ টেস্টি এই মিষ্টিটা। আর বানানোও কিন্তু তেমনই সহজ, খুব সামান্য উপকরণেই বানানো যাবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। এর জন্য রাঙা আলু প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন সেদ্ধ করে নেব। আর এই সেদ্ধ করার সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এটা যেন ওভারকুক না হয়ে যায়। সেই জন্যে আমরা 10 মিনিট বাদে একটুখানি চেক করে নেব, যাতে এটা দেখে নিচ্ছি যে যাতে এটা বেশি সেদ্ধ না হয়। একবার উল্টে দেব, আর যখনই দেখব যে খুন্তিটা পুরো আলুর মধ্যে দিয়ে চলে যাচ্ছে তখনই বুঝবো যে পুরো রাঙালুটা সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ হলে পরে কিন্তু এটা বেশি চটচটে হয়ে যাবে, মিষ্টিটা বানানো কঠিন হয়ে যাবে। আর এখন রাঙালুটা জল থেকে তুলে রেখেছিলাম, ঠান্ডা হয়ে যাওয়ার পরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, সমস্ত পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতেও মেখে নিতে পারেন, ম্যাশ করে নিতে পারেন, যেমনইভাবে করুন না কেন একটাই জিনিস খেয়াল রাখতে হবে যাতে কোনো মোটা দানা বা পিস না থাকে, সমস্তটা একদম খুব মসৃণ হতে হবে। তো আমি গ্রেট করে নিয়েছি সবটা। আর এখন কিন্তু এই আলুটাকে আমি একটু মেপে নেব, তার কারণ হচ্ছে বাকি উপকরণগুলো কতটা দেব সেটা এই আলুটা কতটা হয়েছে তার উপরে নির্ভর করবে। আমি একটা বাটির মধ্যে আলুটা নিয়ে নিয়েছি আর মোটামুটি এক বাটি দেখুন হয়েছে। এই বাটিটা করেই আমি সমস্ত অন্য উপকরণগুলো মাপবো। আপনারাও যে বাটিতে নেবেন সেই বাটি হিসেবেই সমস্ত উপকরণগুলো নেবেন। নিয়ে নিয়েছি হাফ বাটি মতো ময়দা আর হাফ টিস্পুন বেকিং পাউডার, আর নিয়ে নিয়েছি 1/4 বাটি মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডার কিন্তু আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। আর ময়দা আর বেকিং পাউডারের মিক্সচারটা আমি পুরোটা এখন দিইনি, অল্প অল্প করে এর মধ্যে মেশাবো। আর ময়দাটা যতটা সম্ভব কমই দেওয়ার চেষ্টা করবেন। আমি যতটা আলুর মিক্সচার আছে তার অর্ধেকটা ময়দা নিয়েছি আর অল্প অল্প করে দিচ্ছি, কিন্তু মোটামুটি আমার পুরো ময়দাটাই লেগে গেছে। আলুটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে তার উপরে নির্ভর করে ময়দাটা কম বেশি লাগতে পারে। আর দিয়ে দিয়েছি হাফ টিস্পুন এলাচের গুঁড়ো।
সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পরে একটুখানি তেল বা ঘি লাগিয়ে এই ডোটা কিছুক্ষণ রেস্ট করতে দেবো, তাতে করে ডোটা ভালোভাবে সেট হয়ে যাবে। আর এখন আমি হাতে লাগিয়ে নিচ্ছি তেল, আর এই ডোটার থেকে অল্প অল্প করে নিয়ে লেচি কেটে নেব। একটু বড় সাইজেরই লেচি নিতে হবে, আর এই রকম করে লম্বা করে তৈরি করে নেব। আর সেখান থেকে জিলিপিগুলো আমি বানিয়ে নেব। আর এই আলু যেহেতু ভীষণ নরম, সেজন্য কিন্তু এইটা বানানোটা একটুখানি মুশকিল হতে পারে। তো দেখুন আমার এটা বানানো হয়ে গেছে একটা, আর একদম শেষের এন্ডটা জুড়ে দেব। আর এইভাবে করে আমি সমস্ত জিলিপিগুলো বানিয়ে নেব। সবগুলো জিলিপি আমার বানানো হয়ে গেছে, আর মোট 8টা জিলিপি হয়েছে এখানে। এখন গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর এর সাথে আমি 2 চামচ ঘি অ্যাড করব। এতে করে মিষ্টির টেস্টটা খুব ভালো হবে আর সুন্দর একটা গন্ধ আসবে। আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন বা পুরো ঘিতেই এগুলো ভাজতে পারেন। একটু গরম হয়ে যাওয়ার পরে আমি কতগুলো জিলিপি এর মধ্যে ছেড়ে দেবো। আর এই তেলটা কিন্তু সাংঘাতিক গরম করা যাবে না, একটু কম গরমেই দিতে হবে, আর মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচটা বাড়িয়ে দিলে ওপরটা পুড়ে যাবে, তাড়াতাড়ি কালো হয়ে যাবে জিলিপিটা, কিন্তু ভেতরে ভালোভাবে ভাজা হবে না। তো সেই জন্যে মিডিয়াম টু লো হিটে দুই দিক উল্টে পাল্টে ভালোভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে। আর যেহেতু এইটার মধ্যে বেকিং পাউডার আছে, এই মিষ্টিটা কিন্তু একটু সামান্য একটু ফুলে যাবে, সেই জন্যে জিলিপিগুলোর সাইজটাও একটু বড় হয়ে যাবে। তো দেখতে হবে যেন সব দিকটা সমানভাবে ভাজা হয়, আর একটু বেশ ব্রাউন ব্রাউন করেই ভাজতে হবে। আর যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমরা চিনি শিরাটা তৈরি করে নেব। এর জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়েছি 1 বাটি চিনি, আর তার সাথে দিয়েছি 1 বাটি জল, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব। চিনিটা গলে গেলে আমি হাফ চামচের থেকেও কম একটুখানি রোজ এসেন্স দিয়ে দেবো, এতে করে সুন্দর গন্ধ হয়, এটা ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এটা ছাড়াও মিষ্টি খুবই ভালো হবে। আর এখন 1 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। আপনি যদি কম সময় মিষ্টিটা তৈরি করতে চান তাহলে গ্যাসটা অফ করবেন না, এই রসের মধ্যে মিষ্টিগুলো দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিলেই মিষ্টি তৈরি হয়ে যেতে পারে। আমার ততটা তাড়াহুড়ো ছিল না, তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখন গরম রসের মধ্যে গরম মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে দেব। আর পরে যেগুলো ভাজা হয়েছে সেগুলোও আমি দিয়ে দিয়েছিলাম। আর এখন 2 ঘন্টা বাদে ঢাকনাটা খুলছি। আর দেখুন এখন 2 ঘন্টা হয়ে গেছে। মাঝে আমি 1 ঘন্টা বাদে একবার ঢাকনাটা খুলে জিলিপিগুলো সব উল্টে দিয়েছিলাম। আর এখন সমস্ত রস টেনে নিয়েছে আর জিলিপিগুলো বেশ ফুলে ফুলে উঠেছে আর রস সমস্ত ভেতর পর্যন্ত ঢুকে গেছে। আর কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.